To you.
Surprise.
Happy birthday, happy birthday to you.
Happy birthday, happy birthday,
Happy birthday to you.
happy happy birthday.
এসো এসো
Happy birthday নিলয়ের বাবা। নিলয় সব
এসো এসো নীলা এসো।
এসো।
বার
ওরে বাপরে বাপ,
সব সারপ্রাইজ। কেমন লাগছে বলো?
thank you. দেখো দেখো দেখো, বাবা হ্যাপি বার্থডে। হাতে হাতে দাও, হাতে দাও, হাতে দাও।
হাতে হাতে দাও।
Happy birthday to you.
Happy birthday to you.
তিরিশতম হ্যাপি বার্থডে।
দেখো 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 দেখো,
বাবা হ্যাপি বার্থডে, বাবা হ্যাপি বার্থডে।
বাবা বাবা বাবা, এই দেখো এদিকে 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 কেক কাটছে বাবা, কেক কাটছে বাবা, কেক কাটছে।
এই এই বাবা বাবা কেক কাটছে, বাবা কেক কাটছে।
আমার কাছে এসো, আমার কাছে এসো, এসো আমার কাছে এসো।
আরে বাবার কাছে কেক কেক কাটছে বাবা।
যাও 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 বাবা। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা, দেখো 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 দেখো। আচ্ছা মা খাই যাবে, মা খাই যাবে।
আয়া happy birthday to you, happy birthday to you, happy birthday নিলয়ের বাবা।
Day to you, happy birthday to you, happy birthday happy birthday to you. আগে দেখো, আগে।
এবার বার্থডে গিফট আনবক্সিং হচ্ছে।
ও।
এটা ব্যাগের কভার।
বৃষ্টিতে ওর ব্যাগটা ভিজে যেত, সেই জন্য এটা অর্ডার করা হয়েছিল। আর এটা ওর অনেক দিনের ইচ্ছে ছিল, সেই জন্য এটা কেনা হয়েছে। এটা আমরাও জানি না কীরকম হয়েছে, দেখা যাক কি বলে, তার পছন্দ হয় কি। কি এটা?
ঘড়ি, এটা হচ্ছে Android smart watch. Thank you.
Welcome.
বোটের।
কালারটা ঠিক আছে?
সুন্দর।
ব্লু কালার ভালোবাসে, সেই জন্য ব্লু কালারই অর্ডার করা হয়েছিল।
কত স্টিকার দিয়েছে।
বাহ, খুব সুন্দর লাগছে।
Thank you.